চলো, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে বারটা হচ্ছে শনিবার। তো শনিবার দিনকে সকালবেলা উঠে এদিকে ঘর ঠর ঝাড় দিয়ে ঘর বার মুছে একদম স্নান টান করে, মানে অর্ধেক স্নান করে রেডি হয়ে গেছি। এখন নিচে যাব। তো আজকে বললাম তো শনিবার, তো আজকে বাড়িতে কিন্তু বারের পুজো আছে। তো এখন হচ্ছে নিচে যাব, ঠাকুর বাসনগুলো মাজবো টাজবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে সব বাজার টাজার নিয়ে এসছে বাবা, এর মধ্যে সব বাজার টাজার আছে। আর এই যে আমাদের এখানে যে কুমড়ো গাছটা ছিল, কুমড়ো গাছটা একদম কেটে ফেলা হয়েছে। আর এখানে এই যে দেখো রোদের মধ্যে কেমন দুষ্টুমি করছে। হ্যাঁ মানা, এই এই তোকে তোকে পেটে দেবো কি, পেটনে কি দেবো? দেখ গায়ে জল দিচ্ছে আবার বলছি বলে। মানা চ চ এদিকে চ, ঠামি দেখ এই পরিষ্কার কর।
একটুখানি না চোখের আড়াল করা যায় না, একটুখানি চোখের আড়াল হলেই না দুষ্টুমি শুরু করে দেয়। একটুখানি উপরে গেছি, এসে দেখি কি জল খাতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি ঠাকুর বাসনগুলো মেজে ফেললাম, মেজে টেজে মা ওইদিকে আবার হচ্ছে যে কুমড়ো গাছটা পাড়া হয়েছে না, একটু নোংরা পড়েছে নিচে, তো সেগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছে ওই দিক থেকে। আর আমি কিন্তু এই যে জায়গাটা পুজো হবে ওই জায়গাটা না অনেকটা শ্যাওলা পড়ে গেছে, যেহেতু এখানে গাড়ি ঠাড়ি রাখা হয় তো ওই জন্য ভীষণ শ্যাওলা পড়ে গেছে, সেরকম পরিষ্কার করা হয় না, ওগুলোই ডলে ডলে আর কি পরিষ্কার করছিলাম। একটুখানি সার্ফ দিয়ে নিয়েছিলাম, তারপর ভালো করে দেখো ডলেছি, আর কি সুন্দর দেখো শ্যাওলাগুলো কিন্তু উঠে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে আর কি তিরপল টানানো হবে, তো ওর জন্য তাড়াতাড়ি করে কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। ওইদিকে ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, তো এটা পরিষ্কার করলেই আমার প্রায় হয়ে যাবে, আর কাজ নেই।
তো আবার একটু হাত পা ধুয়ে আসলাম, যেহেতু যে কুমড়ো গাছগুলো সব টেনে টেনে নামিয়েছি, তারপরে ওই জায়গাটা পরিষ্কার করলাম। দেখো হাত পুরো ওই সাদাও হয়ে গেছে, হাত মুখ পুরো সাদা হয়ে গেছে। তা এখন একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে পরে বিছানা টিছানা পাতবো, পেতে পেতে তারপরে আবার স্নান করব। তো দুবার স্নান হয়ে গেছে, সকালবেলা একবার করেছি, করে ঠাকুর বাসন টাসন মাজলাম, তারপরে আবার ওইগুলো পারলাম, আবার স্নান করেছি এখন। তো যাই হোক, ভীষণ কষ্ট হচ্ছে এখন, যেহেতু উপোস করে রয়েছি। তারপরে তোমার
জানো তো উপোস করে থাকলে কোনো কষ্টই হয় না, কিন্তু ঠাকুরের কাজ বাজ করলে এই যে একটু বাড়তি কাজ করে ফেলেছি এর জন্য একটু কষ্ট হচ্ছে, কিন্তু পরে না কোনো কষ্ট হয়নি। সারাদিন যে উপোস করে রয়েছি একদমই কিছু মনে হয়নি, জানো তো। ওই যে ওই জায়গাটা কতক্ষণ ধরে পরিষ্কার করেছি, তারপর ওইদিকে কুমড়ো শাকগুলো সব পেরেছি, ওর জন্য বেশি কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখো একটু রেস্ট টেস্ট নিয়ে একদম ঠিক হয়ে গেছিলাম। তারপরে এদিকে মা চলে এসেছে, মা চিনির জন্য হচ্ছে দেখো কী কী এনেছে।
চিনি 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 এনেছি,
একটা নেবে? একটা হাম্পি দাও।
একটা উম্মা দিয়ে আসো, উম্মা দিয়ে আসো, উম্মা দিয়ে দাও।
উম্মা দিয়ে
দুটো দিয়েছে, দুটো দিয়েছে, দাও।
আর আছে না, দোকান খোলা আছে এখন। করো চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
চোখ বন্ধ করো।
দেখো এটা কি?
ওই বাবা, আমি ভাবলাম তালের বড়া টড়া হবে, এক্ষুনি মুখে টপ করে গিলে খেয়ে নেবো।
কককের ডিম,
কককের ডিম। আর এটা কে নিয়ে এসছে? এটা এখন তো দেখলে পড়তে যাবে।
দেখো তো এই দুটো মাংকিকে চিনতে পারছো নাকি? একটার ঘাড়েতে একটা চেপে যাচ্ছে। আর এই দুটোকে কিন্তু মানে কি রাখাই যায় না এক জায়গায়, জানো তো।
কেমন লাগতেছে এখন।
যদি একসাথে থাকে মারপিট করবে, আবার কেউ কাউকে ছাড়া কিন্তু থাকতেই পারে না।
পেয়ারা পেয়ারা পাড়া হবে, পেয়ারাও পাড়া হবে, কামরাঙ্গাও পাড়া হবে, পাড়া হবে।
আর এদিকে চিনি একটু হাই করে দিল, আর চিনি আবার কাঁধ থেকে নেমেও গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে বুনু চলে এসেছিলো কামরাঙ্গা পাড়ার জন্য।
যে এখন মাসি পারিনি
আমি বললাম যে কামরাঙ্গাগুলো পেকে গেছে, তাহলে একটু পেরে নিয়ে আয়, আমার আর যেতে ইচ্ছা করছে না ওগুলো, নাহলে পড়ে পড়ে না আবার নষ্ট হয়ে যাচ্ছে।
কামরাঙ্গা
এর আগে তো দেখিয়েছিলে প্রায় 11খানা কিন্তু কামরাঙ্গা পেরেছিলাম, তারপরে দেখো কতগুলো কিন্তু এখনও পেকে রয়েছে। তো এদিকে হচ্ছে বুনু তুলে নিচ্ছে কামরাঙ্গাগুলো।
দেখো কতগুলো পেরেছি। সাইড দাও মামা,
এবার এবার পেয়ারা
এতগুলো পেরেছি।
তারপরে দেখো রেস্ট টেস্ট নিয়ে আবার স্নান টান করে নিয়েছি, দেখো একটা শাড়ি পরিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। তো তারপরে দেখো আমি নিচে চলে আসছি, আর এদিকে তো চিনি আর পেছন পেছন আসার চেষ্টা করছিল, তারপর মিমি আবার নিয়ে চলে গেল ওকে। তো তারপরে আমি এদিকে দেখো চলে আসলাম পুজোর এখানে কাজ করতে, আর মা ওইদিকে প্রায় গুছিয়ে ফেলেছে সব কিছু, ফল টল কেটে মেটে। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, তাড়াতাড়ি চলে এসেছে জানো তো। ঠাকুরমশাই যেহেতু মেঘ করেছিল ভীষণ কিন্তু, তো তাড়াতাড়ি পুজো করার জন্য চলে এসেছিলো। প্রায় এখন বাজে হচ্ছে ওই 4:30 5টা মতন বাজে। তো সন্ধ্যের পরে আসার কথা ছিল, আর আমাদের এখানে হচ্ছে বারের পুজো সন্ধ্যের পরে আর কি শুরু হয়। যেহেতু হচ্ছে মেঘ করেছে ওর জন্য কিন্তু তোমার তাড়াতাড়ি আর কি পুজোটা করার জন্য এসেছিলো, কিন্তু আমাদের এখানে তো গোছানো হয়নি, যেহেতু আমরা জানি সন্ধ্যের পরে হবে। তারপরে ঠাকুরমশাই তো বসেই ছিল, বসে বসে থেকে থেকে আমরা এই যে সব জোগাড় টোগাড় করে দিলাম, তারপরে কিন্তু আমাদের পুজো হয়েছে।
জিনিস শীত লেগেছে।
করছিস করছিস ইট লাগাতে হবে।
আবার কি?
কি ওই সিডি কি বললাম না, দেখছিস ভেতরে যে ছোট ছোট কালারিং কৌটো আছে, তার নিচে বড় যে ইয়ে কৌটো আছে, নিভিয়ার কৌটো আছে, ওর মধ্যে সব
নিচে আয়, নিচে মালা গাইতে দে তো।
কে দেবে ভাই?
আছে, নিয়ে যা।
কি আছে?
সুইচ আছে ওটা
মালাটা
এসব হয় না।
ওর মধ্যে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টি হবে না, কমে গেছে।
বৃষ্টি প্রচুর, মানে আমরা যখন আসছি
হবে না,
ওই একটু হবে, ওইটুকু বলছিলাম।
একটু হবে,
হ্যাঁ, হয়তো কমে যাবে। হ্যালো।
তুমি আসনটা সাজিয়ে নাও। বৃষ্টি একটু করতে দিয়ে একটু সম্পূর্ণ কিছুটা সাজিয়ে নিয়ে।
এই যে দেখো আমাদের কিন্তু প্রায় হচ্ছে সব গোছগাছ করা হয়ে গেছে। এখানে হচ্ছে ফুলের ডালাটা তাহলে সাজানো হয়ে গেছে, এদিকে ফল কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো নৈবেদ্যটা কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো তো? আমি কিন্তু নৈবেদ্যটা সাজিয়েছি, আর মা ফল টলগুলো কেটেছে। তো এখনও বাকি আছে যেই সিন্নি প্রসাদের যে গাবলাটা ওটা এখনও সাজাতে হবে। আর ওই যে ব্রাহ্মণ কিন্তু এখনও বসে রয়েছে। আর ব্রাহ্মণ এসেছিল না কোথা থেকে, বর্ধমান থেকে। আসলে আমাদের এখানে হচ্ছে যেহেতু অনেকটা বড় এলাকা, তো ওর জন্য হচ্ছে বাইরের থেকে কিন্তু ব্রাহ্মণ আসে এই ভাদ্র মাসটায়। তো একজন আর কি হায়ার করে নিয়ে আসে ব্রাহ্মণ। তো যাই হোক, তোমার হচ্ছে এদিকে দেখো সুন্দর করে কিন্তু সাজানো হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে ব্রাহ্মণ প্রায় পুজো শুরু করে দিয়েছে, এখনও শুরু হয়নি বলতে গেলে। তো এদিকে সব আর কি গোছগাছ করে নিচ্ছে। তো দেখো তো আমি এদিকে হচ্ছে আবার চলে আসলাম হচ্ছে ওই সিন্নি প্রসাদের যে গাবলাটা ওটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে। তো এই যে দেখো আমরা এখন ওই সিন্নি প্রসাদের গাবলাটা কিন্তু ঠাকুরের ওখানে রাখার জন্যই আর কি নিয়ে যাচ্ছিলাম। তো ঠাকুরমশাই বললো তাহলে একটু সাইড করে নিই, যেহেতু একটু ছোটো জায়গা একটু খুব অসুবিধে হচ্ছিলো, যেহেতু বড় বড় থালাগুলো আছে তো ওর জন্য ভীষণ অসুবিধা হচ্ছিলো, ওর জন্য একটু ধরে আবার দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু এই সাইডেই আর কি রেখে দিয়েছিলাম। তো চলো
ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা
দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এখানে দেখো আমার তিন মা বসেছে কিন্তু পুজো করতে একসাথে আজকে। আর এদিকে তোমার দাদাভাই আছে, দাদাভাই একটা হচ্ছে ধুতি পরেছে। তো চলো পুজোটা তাহলে করে ফেলি একেবারে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে।
নারায়ণ নমঃ সর্বকর্মাণি কারায় শুভায় ভবতু। ওম নমায় তস্মৈ সর্বমঙ্গলং মঙ্গল শিবে সর্বম নারায়ণ নমঃ নমঃ পাপাং পাপকর্মাং পাপত পাপ সম্ভবা ত্রাইমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। ওম নমায় তস্মৈ সচন্দন গন্ধ পুষ্প। ওম নমায় তস্মৈ সচন্দন গন্ধ পুষ্প। ওম নমঃ শ্রী বিষ্ণুবে।
ঘুমটা দিতে হয়, কাপড় দিতে
গুন্ডাই তো দিতে কইছে।
ওম নমঃ তস্মৈ।
মাথায় দিতে।
ঘুমটা মানে এরকম টাইম না দেয়। হ্যাঁ, কালকেও যেমন গেছিলাম, হ্যাঁ কালকে যেমন গেছিলাম না যে ইসেতে দেবীটার সময় মাথা ডেকে যায়, ডাইরেক্ট দেয় ভুলভাল।
ওম নমঃ গন্ধ পুষ্পণি গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক। ওম নমঃ এতস চন্দন গন্ধ পুষ্প শ্রী বিষ্ণুবে বহুরূপায় দেবাশ্রবে নমঃ। ওম নমঃ তস চন্দন গন্ধ পুষ্প এতৎ ইদ মার্গং। ওম নমঃ এতস্মৈ ওম নমঃ সূর্য দেবায় নমঃ। এতস চন্দন গন্ধ পুষ্প ওম নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ গাং গণপতায় নমঃ।
আমাদের পুজো প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে পাঁচালি পড়া হবে, তো আমরা সেই পাঁচালি আর কি শুনবো, তারপরে কিন্তু অঞ্জলি হবে। তো এই যে দেখো এখন কিন্তু ঠাকুরমশাই হচ্ছে পাঁচালি পড়তে শুরু করবে। তো চলো শুনতে থাকো তোমরা পাঁচালিটা তাহলে।
রামদেব নিরঞ্জন ভূমিতে সাটাঙ্গে লুটি তাহার চরণ যার ইচ্ছা এই সৃষ্টি হয়েছে সৃজন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ চন্দ্র সূর্য গ্রহ আদি বন্দি দিকপাল বায়ু বরুণ অগ্নি যমরাজ।
দেখো পাঁচালি কিন্তু পড়া হয়ে গেছে, তারপরে পাঁচালি পড়ার পর আমরা কিন্তু অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো একদম পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তো দেখো তো এখানে হচ্ছে সিন্নি প্রসাদের যে গাবলাটা ওটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, ভীষণ কিন্তু ভালো লাগছে দেখতে। আর এদিকে ঠাকুরমশাইয়ের যেটা ঠাকুরমশাইয়ের প্রাপ্য পাঁচ ফল, তো সেগুলোই আর কি ঠাকুরমশাই কিন্তু নিয়ে নিচ্ছে।
বলে চল তোকে নিয়ে যাবো পান্ডুয়া।
আর তোদের বাড়ি
হ্যাঁ,
পান্ডুয়া জানি কোথায়?
বর্ধমান পান্ডুয়া, তুমি ভুলে যাও কেন?
সেখানে ওখানে যাবো এখন নাকি?
হ্যাঁ।
তোমরা ঠিকই শুনেছো না তো, আমাদের ব্রাহ্মণটা কিন্তু এখানকার না, আর কি বর্ধমানে তার বাড়ি। তো আমাদের পুজো দেখা একদম কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো বলাই হয়নি যে আমাদের হচ্ছে এই পুজোটা কবে আর কি হয়েছিল। ভাদ্র মাসের তৃতীয় শনিবার দিনকে কিন্তু আমাদের এই পুজোটা করা হয়েছিল। আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে অনেক দিন আগেকার ভিডিও। তো তোমাদের সাথে সত্যি শেয়ার করতে পারিনি, ভীষণ একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আর কি আমরা চলছিলাম। তো একদমই মন মেজাজ একদমই ভালো ছিল না, জানো তো। পুজোর শেষে দেখো এদিকে দিদি হচ্ছে সিনেমা আঁকছে কিন্তু, আর এই যে চলে এসছে দেখো, এতক্ষণ ধরে কিন্তু ওদের পাত্তাই পাওয়া যাচ্ছিল না, সাজুগুজু করছিল। আর তারপরে এই যে দেখো চলে এসছে এখন তিনজন তিন সখী মিলে কিন্তু দেখেছো এক শাড়ি পরেছে, তো বেশ ভালো লাগছে। তো চলো এদিকে দিদি তাহলে হচ্ছে প্রসাদটা মাখুক, প্রসাদটা তারপরে আমরা খেয়ে ঠেয়ে তারপরে যে পুজোর যত সব জিনিসপত্র আছে না, তো সেগুলো কিন্তু আর কি গঙ্গায় ভাসিয়ে দিয়ে আমি আবার স্নান টান করে কিন্তু ঘরে ঢুকবো। তো এই যে দেখো এখন কিন্তু প্রসাদ মাখানো হচ্ছে। আর তোমাদের বলবো যে আমাদের পাড়ায় কী একটা ঘটনা ঘটেছে, সত্যি মানে এত খারাপ একটা ঘটনা ঘটে গেছে না, তোমাদেরকে হয়তো কী করে বলবো সেই ভাষাটা হয়তো পাচ্ছি না, কিন্তু তোমাদের সাথে কথাটা কিন্তু শেয়ার করবো। তো এই ভিডিওতে না সম্ভব হচ্ছে না তোমাদের সাথে কথাটা শেয়ার করা, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আসলে এই দিনটাই কিন্তু সেই ঘটনাটা ঘটেছিল আমাদের, মানে শিমরালিতেই ঘটনাটা ঘটেছে, কিন্তু এত খারাপ একটা ঘটনা ঘটেছে না কখনো ভাবতে পারিনি। এই ঘটনাটা মানে ভীষণ মর্মান্তিক একটা ঘটনা, জানো তো। তো তোমাদের পরে একটা কোনো ভিডিওতে অবশ্যই বলবো। তো টাটা, বাই।